কায়স্থগ্রা‌মে রেলওয়ে ক্রসিং পার করতে গিয়ে ট্রেনের ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত যাত্রীবাহী অল্টো, প্রাণে বাঁচলেন চালক সহ তিন যাত্রী। করিমগঞ্জের কায়স্থগ্রাম এলাকায় মালবাহী ট্রেনের ধাক্কায় দুর্ঘটনাগ্রস্ত হলো একটি যাত্রী বোঝাই অল্টো গাড়ি। এতে বরাতজোরে চালক সহ রক্ষা পান তিন যাত্রী। এদিন স্থানীয় দুয়ারিবাগ এলাকার রেলগেট না থাকা রেলওয়ে ক্রসিং দিয়ে AS 10 A 1511 নম্বরের অল্টো গাড়ির রেলপথ পার করতে গিয়ে গাড়িটি রেলের ট্রেকে ফেঁসে যায়। এতে গাড়ির যাত্রীরা সম্মুখে ভয়ঙ্কর বিপদ দেখে কাল বিলম্ব না করে গাড়ি থেকে নেমে অন্যত্র আশ্রয় নেয়। ততক্ষণে ত্রিপুরাগামী মালবাহী ট্রেনটি অল্টো গাড়িটিকে ধাক্কা মেরে প্রায় 200 মিটার দূর পর্যন্ত টেনে নিয়ে যায়। এতে অল্টো গাড়িটির বিভিন্ন অংশ দুমড়ে মুচড়ে যায়। ঘটনার পর প্রায় আধ ঘন্টা সময় ধরে এই রুটে ট্রেন চলাচল বন্ধ থাকে। পরে এই কাণ্ডে তদন্তের নামে রেল পুলিশ। এই দুর্ঘটনার জন্য স্থানীয়রা দুয়ারিবাগ এলাকায় রেলগেট না থাকাকে দায়ী করেছেন।
যে অ্যাক্সিডেন্টটা?
সকালে 9টা, মানে একটু আগে, হ্যাঁ। একটু সময় আগে তারা রেল ক্রস করাত লাগছে গাড়ি দিয়া।
আচ্ছা।
আর দেখছে মানে ট্রেনটা ফাঁসি, মানে গাড়িটা ফাঁসি গেছে।
আচ্ছা।
গাড়িটা ফাঁসার পরে তারা নামতো, মানে গাড়িটা ক্রস করতে পারছে না, দেখছে ট্রেন আর তখন তারা সব প্যাসেঞ্জার নামিয়া গেছে গিয়া, আর গাড়িটা রইছে। এখন গাড়ি তো, ট্রেন তো ব্রেক মারতে পারছে না, গাড়িটা ঠেলাইয়া এখন লইয়া আইছে।
আচ্ছা, মানে তারা কই যাইতো আছিল?
তারা সামনে, তারা বাড়ি, রেল ক্রস করলে তারা বাড়ি একটু সামনে।
এই জায়গাটার নাম কিতা?
এই জায়গাটার নাম হইলো দুয়ারিবাগা।
দুয়ারিবাগ। আচ্ছা, মানে এমনি কোনো খেরোর আশঙ্কা, কোনো ক্ষতিগ্রস্ত?
না, না, কোনো ক্ষতি হইছে না, এমনি গাড়ি ড্যামেজ হইছে।
গাড়ি ড্যামেজ হইছে। মানে গাড়িটা ফাঁসি গেছিল নি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
Bureau Report, News 365 Day Tripura. Doctor Subramaniloy Das, MBBS, MS, General Surgery. গোল ব্লাডারে পাথর, ক্যান্সার বা অন্যান্য সমস্যা, পেটের যে কোনো ধরনের সমস্যা, খাদ্যনালী, পাকস্থলী, অন্ননালী, কোলন, মলদ্বার, জন্ডিস, লিভার, পিত্তনালীর সমস্যা, পাইলস, ফিসার রোগসমূহ, হার্নিয়ার সমস্যা, অ্যাপেন্ডিক্সের সমস্যা, কিডনি, মূত্রনালী, মূত্রথলি এবং লিঙ্গের সমস্যাসমূহ, শিরা উপশিরা রোগ, স্কিনে অর্থাৎ ত্বকে প্রবলেম, কোনো আঘাতজনিত সমস্যা, মাথায় চোট বা নিউরোসার্জারি সংক্রান্ত সমস্যাসমূহ বিশেষজ্ঞ ডাক্তার সুব্রমণিলয় দাস নিয়মিত কুমারঘাটের লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। তাছাড়াও রয়েছেন আরও অন্যান্য ডাক্তাররাও, ডাক্তার সুরজন দাস, ডাক্তার কিষাণ দেববর্মা, ডাক্তার সুদীপ্তা মুতশুদ্ধি। এরা সকলেই নিয়মিত লক্ষ্মীনারায়ণ মেডিকেল হলে বসছেন। কুমারঘাট, নেতাজি চৌমুহনী, ঊনকোটি, ত্রিপুরা। ফোন করে কনফার্ম করুন এই নম্বরগুলিতে: 9862498313, 9366275800 অথবা 73085268।
বনে জঙ্গলে আগুন লাগাবেন না। গাছের কোনো বিকল্প নেই, তাই গাছ লাগান, গাছ বাঁচান। ঘন বনায়নের আশপাশে আগুন লাগাবেন না। আপনার একটু ভুলের কারণে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রাকৃতিক সৌন্দর্যতাকে বাঁচিয়ে রাখুন, প্রাণ ভরে নিঃশ্বাস ফেলুন। ধন্যবাদান্তে কুমারঘাট ফরেস্ট।
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set। এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের ফোন নম্বর 9612187045।
বনে জঙ্গলে আগুন লাগাবেন না। গাছের কোনো বিকল্প নেই, তাই গাছ লাগান, গাছ বাঁচান। ঘন বনায়নের আশপাশে আগুন লাগাবেন না। আপনার একটু ভুলের কারণে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রাকৃতিক সৌন্দর্যতাকে বাঁচিয়ে রাখুন, প্রাণ ভরে নিঃশ্বাস ফেলুন। ধন্যবাদান্তে কুমারঘাট ফরেস্ট।